একুশের বিধানসভা নির্বাচনের আগে টালমাটাল আবহ, চলছে নিয়মিত দলবদলের পালা। পদ্ম থেকে ঘাসফুল কিংবা ঘাসফুল থেকে পদ্ম লেগেই ছিল যাতায়াত। ততদিনে দলবদল সম্পন্ন শুভেন্দু অধিকারী, রাজীব বন্দ্যোপাধ্যায়দের। বঙ্গে ক্রমশ শক্তি বাড়াচ্ছে বিজেপি। আর এই আবহে হঠাৎই জোর জল্পনা রাজ্য রাজনীতিতে। কানাঘুষো শোনা গেল তৈরি হচ্ছে নতুন দল, নেপথ্যে আসাউদ্দিন ওয়াইসির AIMIM। চিন্তা বাড়ল সংখ্যালঘু ভোট নিয়ে। আর এই আবহে জল্পনাকে কার্যত সত্যি করে হঠাৎই আত্মপ্রকাশ ঘটল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বা আইএসএফ এর। আত্মপ্রকাশ হল ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকীর হাত ধরে। মনে করা হয়েছিল নতুন দল হবে মুসলিম ভোটারদের জন্য। বাস্তবে দেখা গেল দলের নামেই রয়েছে ধর্মনিরপেক্ষতা। পরবর্তীতে বাম কংগ্রেসের সঙ্গে মিলে ব্রিগেড এবং জোট বেঁধে তৈরি হল সংযুক্ত মোর্চা। একুশের নির্বাচনে বাম কংগ্রেস আসন পায়নি, কিন্তু জোটে সবেধন নীলমণি হিসেবে পেল একটি আসন, তাও ভাঙড়। প্রথমবার প্রতিদ্বন্দ্বিতা করেই বিধায়ক পেল আইএসএফ। রাজ্য রাজনীতি পরিচিত হল নতুন নাম নওশাদ সিদ্দিকীর সঙ্গে। গাল ভর্তি দাড়ি, মাথায় ফেজ টুপি, লম্বাটে গড়ন, হাবভাব একেবারেই রাজনীতিক সুলভ নয়। কথাবার্তায় নেই শহুরে টানও, বরং চালচলনে অনেকটা সাধারণ মানুষ। তিনি যত না বিধায়ক বা জনপ্রতিনিধি, তার থেকে অনেক বেশি সাধারণ মানুষ। জন্ম 1993 সালের 2রা মে ভাঙড়ে। বাবা আলী আকবর সিদ্দিকী পীর জুলফিকার আলী বা ফুরফুরা শরীফে ছোটা হুজুরের পুত্র। ফুরফুরার প্রতিষ্ঠাতা মোহাম্মদ আবু বাকর সিদ্দিকীর চতুর্থ প্রজন্ম হলেন নওশাদ। ধাত্রীভূমি ভাঙড় থেকেই বিধায়ক পদপ্রাপ্তি নওশাদের, যেন ধাত্রীভূমির প্রতি ঋণ শোধের চেষ্টা। আর এখান থেকেই যাবতীয় সমস্যার সূত্রপাত। নওশাদের জয় যে শাসক দল ভালোভাবে নেবে না, গোড়া থেকেই তা মনে করা হয়েছিল। বাস্তবে হলেও তাই। বিধায়ক হওয়ার পর থেকে নওশাদের নির্বাচনী কেন্দ্র ভাঙড়ে অশান্তি লেগেই থাকত। সমস্যা বাড়ল আইএসএফ এর দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকীতে কলকাতার সভাকে কেন্দ্র করে। দফায় দফায় উত্তপ্ত হল ভাঙড়, অশান্তি ছড়ালো কলকাতাতেও। অশান্তিতে ইন্ধন দেওয়ার অভিযোগে কলকাতা থেকে গ্রেপ্তার হলেন নওশাদ সিদ্দিকী। পরে অবশ্য কলকাতা হাইকোর্টের নির্দেশে জামিনও পান। পরবর্তী সময়ে পঞ্চায়েত নির্বাচন পর্বে বারে বারে উত্তপ্ত হল ভাঙড়। বোমা, গুলি, হত্যা প্রায় নিয়মিত হয়ে উঠেছিল। নওশাদ এবং আইএসএফ এর বিরুদ্ধে ধর্মের ভিত্তিতে ভোট ভাগাভাগির অভিযোগে সরব হল শাসক দল। এর মধ্যে জল্পনায় আরও ইন্ধন দিলেন খোদ নওশাদ। ইঙ্গিত দিলেন 24-এর লোকসভা নির্বাচনে সংখ্যালঘু অধ্যুষিত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র ডায়মন্ড হারবার থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন তিনি। এতেই পালে হাওয়া লাগল বিজেপি, বাম সহ সব বিরোধীদের। নওশাদের উদ্দেশ্যে তীব্র আক্রমণ শুরু করল শাসক দল। অভিযোগ আনল নিজের ধর্মীয় পরিচয় ব্যবহার করে সংখ্যালঘু ভোট কেটে বিরোধী, বিশেষত বিজেপির সুবিধা করে দেওয়া। শেষ পর্যন্ত অবশ্য ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে লড়েননি নওশাদ, লড়েননি লোকসভা নির্বাচনেও। নির্বাচনের একদম দোরগোড়ায় আশা ভঙ্গ করে দিলেন নওশাদ নিজেই, জল ঢেলে দিলেন বিরোধীদের আশায়। ডায়মন্ড হারবার থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিতে যে বিজেপি পালে হাওয়া মনে করেছিল, ভেবেছিল সংখ্যালঘু ভোট কেটে গেলে পরাজয় নিশ্চিত তৃণমূলের নাম্বার টুর, সেই গেরুয়া শিবিরই নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে তৃণমূলের কাছে বিক্রি হয়ে যাওয়ার অভিযোগে সরব হল।
বস্তুত আইএসএফ এবং নওশাদ সিদ্দিকী গোড়া থেকেই বিতর্কের কেন্দ্রবিন্দুতে। ধর্মের ভিত্তিতে রাজনীতির অভিযোগে কখনো সমালোচনায় সরব শাসক দল, আবার কখনো বিরোধী বিজেপি। ওয়াকিবহাল মহলের মতে নেপথ্যের কারণ আইএসএফ তৈরির ইতিহাস, বাজারি জল্পনা, আব্বাস সিদ্দিকী, আসাউদ্দিন ওয়াইসির ঘনিষ্ঠতা, আর সেই সুযোগ কাজে লাগিয়ে বারবার সরব তৃণমূল বিজেপি। ঘটনাচক্রে আইএসএফ সীমাবদ্ধ হয়ে থেকে গিয়েছে ভাঙড়ে। অল্প হলেও উপস্থিতি রয়েছে দেগঙ্গা সহ সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোতে। এই আবহে বছর ঘুরলেই বঙ্গে 26-এর নির্বাচন। আগামী বিধানসভায় কি সংগঠন বিস্তার করে অন্যান্য এলাকাগুলোতেও বড় প্রভাব ফেলতে পারবে আইএসএফ? নওশাদকে ধরে রাখতে পারবেন ভাঙড়? একটা কেন্দ্র নিয়েই সন্তুষ্ট থাকতে হবে আইএসএফকে। Calcutta news.